হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের আসলাম আর একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা যদি না বুঝে থাকো তো সমস্যা নেই, আমি তো রয়েছি বন্ধু, আমি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা দেখো বুঝতে হলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হলো একটা চ্যালেঞ্জ। তো যেহেতু মিস্টার ট্রিপল আর ভাই একটা চ্যালেঞ্জ করেছে যে পিকের সাইনবোর্ডের উপর নেমে সেখান থেকে তোমরা সেখান থেকে নেমে নেমে কিল করবে আর সেখান থেকে লুট এনে সব উপরে রাখবে, তারপর সেখান থেকে নেমে একটা ভুঁইয়া আনার চ্যালেঞ্জ। তো বন্ধুরা, যেহেতু মিস্টার ট্রিপল আর বাইক করেছে, তো এটা আমরা না করে কীভাবে সম্ভব? তো আমরা তো অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, চ্যালেঞ্জের শুরুতে আমাদেরকে নামতে হবে পিকে পিকে সেই ঐতিহাসিক সাইনবোর্ডের উপরে, কারণ সেখানে নামিয়ে আমাদের চ্যালেঞ্জ আজকে পূরণ করতে হবে।
अच्छा।
তো বন্ধুরা, সেখানে নামবো, কিন্তু আমার চারদিকে এনিমি আর এনিমি। যেহেতু সোলো ভার্সেস স্কোয়াড, আমি সোলো ভার্সেস স্কোয়াড ছাড়া খেলি না, তো আমরা সাইনবোর্ডের উপর নামা কোনো বিষয় না, টাসকে লাভ দিয়ে ঠুসকে নেমে যাবো। তো বন্ধু, আমি সাইনবোর্ডের বন্ধু এটা কী হলো, আমি নিচে পড়ে গেলাম। তো কোনো সমস্যা নেই বন্ধুরা, আমি দেখি সামনে কোনো লুট টুট পাই কিনা। তো যেহেতু নিচে পড়ে গেছে, যেহেতু solo versus squad match, triple R by solo versus solo match খেলেছে, আমি এটা সোলো ভার্সেস স্কোয়াড স্টার দিয়েছি, কারণ না ভাই আমরা তো আমাদের তো ট্রিপল আর বাইতে দুই ধাপ আগিয়ে থাকতে হবে, তো এই জন্য আমরা আবার সোলো ভার্সেস স্কোয়াড স্টার দিয়েছি।
अच्छा। ठीक है।
তো আমার সামনে কিন্তু আর একটা এনিমি রয়েছে, তো তাকে আমি মারবো, দেখি মারতে পারি কিনা। তো তাকে আমি আবার একটা ড্যামেজ দিই, কিন্তু সেও গান পেয়ে গেছে। তো আমাদের কাছে একটা শর্ট রেঞ্জের গান দরকার, এখন শর্ট রেঞ্জের কোনো গান নেই। যেহেতু এটা চ্যালেঞ্জ করতে চ্যালেঞ্জিং ভিডিও, তো এটা চ্যালেঞ্জ তো অবশ্যই পূরণ করতে হবে। তো আমার সামনে একটা থামসাম পেয়ে গেছে, থামসাম দিয়ে তাকে মারবো। তো বন্ধুরা, দেখে তাকে মারতে পারি কিনা, তাকে ডস একটা ড্যামেজ দিতে, তো টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে তার সামনে যাবো। তো সামনে আসার পর পর বাইক কী করলাম, তার তো মাথা লাল লাল মেরে দিলাম। তো বন্ধুরা, এরপরে আমরা কী করবো এখন, যেহেতু এই ম্যাচটা আমরা পারিনি, তো পরবর্তী ম্যাচ আমরা অবশ্যই সাইনবোর্ডের উপর ওঠার চেষ্টা করব। তো বন্ধুরা, যেমন কথা তেমন কাজ, আমি আবার দ্বিতীয়বার আবার একটা মেসেজটা দিলাম যে এরা আবার সোলো ভার্সেস স্কোয়াড, তো এটা স্টোর দিয়ে এরা আবার সাইনবোর্ডে নামবো, কারণ এবার ভাই আগেরবার পড়ে গেছে, এবার তার পড়ে গেলে চলবো না, এবার তো আমার অবশ্যই নামতে হবে।
अच्छा।
ও ভাই, অবশেষে আমি সাইনবোর্ডের উপর নেমে গেছি। তো এখন আমার টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করতে হবে, কারণ এখন হবে খেলা, খেলা তো জমবে এখনই। ও উপরে একটা enemy teleport character already use করেছে, তো আমি ইউজ করে নিচে নামবো, নিচে নামে সেখান থেকে কিছু গান নিয়ে এসে তারপরে দিয়ে মারবো। তো বন্ধুরা, আমার নিচে কিন্তু এনিমির অনেক ফাইট করতেছে, তো আমি নিচে নামার পর ও ভাই লুট, এটা কী হলো ভাই, এখানে তো কোনো গান, হ্যাঁ একটি গান পেয়েছি। তো আমি এখন গিয়ে তাকে উড়াধুরা মারবো, তাকে মারার পরে তো আমি
खत्म, bye bye, tata, good bye, गया।
আবারও নিচে পড়ে গেলাম। এবার তো এবার তো আর রেহাই নাই, কারণ এবার নিচে তো পড়ছে, আমার তো কোনো এসপি নেই, মেডিকেট মেডিকেট আছে অবশ্যই দুইটা, তো এখানে একটা মেডিকেট মারি, কারণ ভাই আমি চ্যালেঞ্জ তো বিডিং করতে হবে, আমার যেভাবে হোক এনে মারতে বুঝতে পারছে না তিন ট্রিপল আর ভাই কীভাবে চ্যালেঞ্জিং করে। তো আরেকটা দেখি পারে কিনা। তো বন্ধু, আরেকটা মেসেজটা দিয়ে দিলাম, কারণ আগের বার তো সাইনবোর্ডের উপর নামার পরে পড়ে গেছে, তো এবার তো আমার ভালোভাবে নামতে হবে, এবার ভালো করে নামে এবার আর নিচে নামতে হবে না, এবার যেভাবে হোক আমাকে সাইনবোর্ডের উপর থাকতেই হবে। তো একটা টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে দেখে নিচে থেকে কিছু লুট নিয়ে আসি, কারণ লুট নিয়ে না আসলে তো আমি এনিমিকে মারতে পারবো না, তো লুট তো অবশ্যই দরকার। তো আমি সামনে ও ভাই লুট তো রয়েছে, তো গান টান সব কিছু পেয়ে গেছে, তো এইবার তো হবে খেলা, এইবার হবে আসল খেলা।
কারণ এবার ভাই লং রেঞ্জের গান পেয়েছি, একটা শর্ট রেঞ্জের গান পেয়ে একটা মজাই আয়া পড়বো। তো দেখি শর্ট রেঞ্জের কোনো গান পাবো ভাই, কান নাইনটি পেয়েছি। তো ভাই এবার তো দেখাবো খেলা। তো দেখো ছাদের উপর অলরেডি ফাইট করতেছে, তো দেখি তার হেলথে মারতে পারি কিনা। লো ভাই পাঁচশো, পুরো পাঁচশো, একটা টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে অলরেডি মিস চলে গেছে। তো দেখি তাকেও মারবো, কারণ একটা যেহেতু হেলমেট মেরেছে তো তাকে তো আমি হেলমেট মারা কোনো বেগ পুরো বিষয় না। তাই এখন তার হেলমেট মেলমেট ভেঙে ফেলাবো, মার ভাই সে আমার হেলমেটটা উড়িয়ে ফেলেছে। ভাই এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও করতেছি, কিন্তু সে আমার ভিডিও ঠিক মতো করতে দিল না। যাক বন্ধুরা, আগে ভিডিও যা হয়েছে না হয়েছে, কিন্তু এবার তো আমাদেরকে চ্যালেঞ্জ পূরণ করতে হবে, কারণ এক একে অলরেডি তিনবার চ্যালেঞ্জ আমার চ্যালেঞ্জটা করতে পারিনি। এবার আবারও নিচে পড়ে গেছে বন্ধুরা। এবার এবার কী করবো, এবার নিচে পড়েছে, এবার এবার এইবার তো এনিমি রেহাই না, এবার হয়তো আমার রেহাই না, এনিমি রেহাই না। এবার গান পেলে এনিমিকে আমি ছাড়বো না, কারণ ভাই চ্যালেঞ্জ ভিডিও যখনই করতে অন্য কিছু না কিছু হয়ে যাবে। দেখো এখন একটা গানও পেলাম না, পুরো রুমের ভিতরে সাফা করেছে, আমার কোনো গানই পেলাম না। একটা গান পেলে হবে, গান পাওয়ার পরে এনিমিকে দেওয়া, বারবার সাইনবোর্ডের উপর পড়ে গেলে বারবার নিচে পড়ে যায়, কীভাবে করবো চ্যালেঞ্জিং ভিডিও বুঝতে পারছেন। মিস্টার ট্রিপল আর ভাই সবসময় চ্যালেঞ্জিং ভিডিও করে, তা লো আমরা আবারও মারা দিয়েছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
বন্ধুরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে যায় কতগুলো ড্যামেজ খেতে। বন্ধুরা ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।